নমস্কার, আমি রমা মোদক চলে এসেছি আবার নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। অনেকের আবদারে অনেক দিন ধরে আবদার করেছো তোমরা, তার জন্য অসংখ্য ধন্যবাদ। পিঠে পুলির রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। রেসিপিটির নাম হলো মুগ পুলি। ভীষণ টেস্টি এবং একটা সুস্বাদু মুচমুচে পিঠে পুলির রেসিপি। শীতকালে এটা সবার বাড়িতে বাড়িতে হয়, তাই ভাবলাম আজকে এটা আপনাদের সাথে পারফেক্ট মেজারমেন্টে শেয়ার করি। একদম পারফেক্ট মেজারমেন্টে। তাহলে চলে আসুন, কি কি উপকরণ লাগছে একবার দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপ এবং স্পুন ব্যবহার করব আমি। মেজারমেন্ট কাপে এখানে নিয়ে নিয়েছি আমি একশো গ্রাম মুগ ডাল, সোনা মুগ ডাল, পঞ্চাশ গ্রাম নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের রাঙা আলু, সামান্য পরিমাণ খেজুরের গুড় মানে লবাত যেটাকে বলে, কাঁচা লঙ্কা দুই থেকে তিনটে, যেরকম আপনারা ঝাল খাবেন, আর কিছু স্পাইসেস আছে লবণ, হলুদ গুঁড়ো, জিরে বা কাশ্মীরি রেড চিলি পাউডার যদি আপনারা ইউজ করতে চান। প্রথমেই যেটা করব, প্রথমেই আমি স্টাফিংয়ের পুরটা রেডি করে নেব। নারকেলের নারকেলের পুরটা এখানে বিভিন্নজন বিভিন্নভাবে করেন, তবে আমার একদম সিম্পলভাবে এখানে করেছি আমি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি একশো গ্রাম, মোটামুটি এখানে একশো গ্রাম গ্রেটেড কোড়া নারকোল ছিল, এটা আমার রেডিমেড কেনা গ্রেটেড নারকোল, আপনারা কিন্তু বাড়িতেও কুড়িয়ে নিতে পারেন। একশো গ্রাম ছিল, আর দুশো গ্রাম এখানে আমি গুড় ব্যবহার করেছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স আপ করে চাপা দিয়ে যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয় অপেক্ষা করব। এই যে দেখুন কতটা মেল্ট হয়েছে এবং জলও ছেড়েছে। এই যে এইভাবে খুব খুব ভালোভাবে নাড়াচাড়া করব, একদম যাতে শুকনো শুকনো হয়ে যায় এবং একটা চিটচিটে ভাব আসে। স্টাফিংয়ের জন্য যেরকম পুর ব্যবহার করি আমরা, এটা অনেকেই করেন, এটা সবাই ছোট বড় অনেকেই জানেন, অনেকেরই পক্ষে জানা এবং অনেকেই যারা জানেন না তাদের সঙ্গেই শেয়ার করছি। এবার আমি লাস্টে এখানে অ্যাড করেছি নারকেলের সাথে ফ্লেভার এবং টেস্টের জন্য কার্ডামাম পাউডার। এই যে দেখুন এরকম একটা মাখা মাখা স্টিকি স্টিকি ভাব চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটা আমি একদম ঠান্ডা করতে দিয়ে দেবো, কারণ গরম গরম তো স্টাফিং করা সম্ভব নয়। এবার আমি পিঠে পুলির জন্য, যে মুগ পুলির জন্য ওপরে কোটিংটা রেডি করব। এখানে একশো গ্রাম আমি মুগ ডাল, সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। এটা আমি শুকনো কড়াইয়ে, খালি কড়াইয়ে ভেজে নেব। একটু কড়া করে ভাজবো, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্রেগনেন্স আসবে। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ভাজার পর আমি কিন্তু জল দিয়ে দেবো এবং জল দিয়ে খুব ভালোভাবে ডালটা ধুয়ে নেব, যাতে স্টার্চটা, এক্সট্রা যে স্টার্চটা বেরিয়ে যায়। তবে বেশি ধোবেন না, তাতে করে কিন্তু সমস্ত রকমের ফ্লেভারটা, ডালের যে এক্সট্রা ফ্লেভার সেটা কিন্তু চলে যাবে। এবার দেখুন খুব ভালো করে ধুয়ে আমি কুকারের মধ্যে ডিরেক্ট ফিল করেছি, এখানে দিয়ে দিলাম। এবার সাথে সাথে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব।
এখানে আপনারা তবে আদা বাটা, হিঙের, শুকনো লঙ্কা এই সমস্ত পেস্টও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি দেখুন খুব একদম সিম্পল ওয়েতেই করেছি। রাঙা আলুটা ওয়াশ করে দিয়ে দিয়েছি। এখানে রাঙা আলুটা দেখতেই পাচ্ছেন জলে ডিপ করে রাখা আছে, তার কারণ রাঙা আলু কিন্তু বেশিক্ষণ খোলা থাকলে কালো হয়ে যায়। এখানে মোটামুটি গ্রেট করে রেখেছিলাম খেজুরের গুড়, এখানে অলমোস্ট আমি মোটামুটি দিয়ে দিয়েছি স্বাদ মতো দুই দুই টেবিল চামচ, এবং এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, Kashmiri red chilli powder and গোটা জিরে এখানে আমি ব্যবহার করছি। দিয়ে এবার হালকা এখানে জল অ্যাড করে আমি এখানে মোটামুটি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চারটে, পাঁচটা হলেও ক্ষতি নেই, মিডিয়াম ফ্লেমে তিন থেকে চারটে জল দিয়ে আমি সিটিতে বসিয়ে দেবো, মানে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এখানে জলটা কিন্তু অ্যাড করা ভীষণ কেয়ারফুলভাবে দিতে হবে, তার কারণ এখানে যদি জলটা বেশি পরিমাণ পড়ে যায় তাহলে কিন্তু ডোটা রেডি হবে না, খুব জল জলে হবে। তাই জলটা খুব মেপে ঝুপে দিতে হবে, অলমোস্ট মোটামুটি একদম আন্দাজ অনুযায়ী দেবেন। যদি পরে মনে হয় যে আপনার খুব স্টিকি লাগছে বা আঁটো খুব স্টিফ লাগছে ডোটা, তখন আপনি একটু গরম জল অ্যাড করতে পারেন। দেখুন আমি মোটামুটি আন্দাজ মতো জল দিয়েছিলাম, চার থেকে পাঁচটা আমার সিটি সিটিতেই হয়ে গেছে। খুব ভালো করে দেখুন ম্যাশি হয়ে গেছে ব্যাপারটা, আলুগুলোও গলে গেছে খুব সুন্দরভাবে এবং মুগ ডালটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এখানে এই মুহূর্তে অ্যাড করব পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো। এখানে কিন্তু চালের গুঁড়োটা আপনারা গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা যে বাসমতি চালের গুঁড়ো সেটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে বাসমতি চালের গুঁড়ো ব্যবহার করেছি রেডিমেড। দিয়ে এবার দেখুন খুব ভালো করে আমি স্প্যাচুলার সাহায্যে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে নিচ্ছি যাতে একদম চালের গুঁড়োটা মিক্স আপ হয়ে যায়। হ্যাঁ, কুকারে একটু অসুবিধা হয়, তবে আপনারা কিন্তু এটা আপনাদের অসুবিধা হলে আপনারা কিন্তু কড়াইতেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই যে খুব ভালোভাবে যেহেতু একটা স্টিফনেস হয়ে গেছে এর মধ্যে, ঘোরাতে একটু অসুবিধা হয়েছে বটে, কিন্তু কোনো ব্যাপার নয়, এটা কিন্তু আপনারা পরবর্তীকালে হাত দিয়ে ম্যাশ হবে, তাই ভয় পাবেন না। এবার এই মিক্সারটা আমি হাত দিয়ে মেশানোর পর দেখুন এখানে দুই থেকে আড়াই মিনিট একদম স্লো ফ্লেমে এইভাবে চাপা দিয়ে আমি দমে রেখে দিয়েছিলাম, যাতে চালের গুঁড়োটাও যাতে একটু হলেও কুক হয় ভাপে। তো এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো হবে এবং আমাকে অবশ্যই একটা ফিডব্যাক দেবেন কীরকম আপনাদের হয়েছে। এবং নিত্য নতুন রেসিপিস যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম আরও নিত্য নতুন রেসিপিস যদি আপনারা দেখতে চান, অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, তাতে করে কিন্তু ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে।
এবার দেখুন খুব ভালোভাবে আমি হালকা একটু হাতে ঘি দিয়ে খুব ভালো করে মিক্সারটা আমি ডো ফর্মে রেডি করে নেব। খুবই গরম, দেখতেই পাচ্ছেন একেবারে ধোঁয়া উঠছে। এইভাবে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ঠেসে মেখে নেব। বেশিক্ষণও মাখার দরকার নেই। আপনাদের যদি মনে হয় ভীষণ গরম, আপনারা কিন্তু কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমও দিয়ে দিতে পারেন, যাতে একটু হলেও গরম ভাবটা কেটে যায়। এই যে দেখুন, এবারে আমি একটা চাকলির ওপরে বা চপিং বোর্ডের ওপর খুব ভালো করে কিন্তু আমি এইভাবে হাত দিয়ে মেখে নিয়েছি, কিছুক্ষণ মেখে নিয়েছি, প্রায় দু মিনিটের মতো মেখে নিয়েছি। এবার দেখুন এই ডোটাকে রেস্টিং টাইম দিতে হবে, মোটামুটি পনেরো মিনিট রেস্টিং টাইম দিতে হবে। একটা ভিজে রুমাল বা ভিজে মাসলিন কাপড়ের কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে দেখুন এইভাবে আঠেরো থেকে কুড়ি গ্রাম ছোট ছোট লই কেটে নিয়েছি। এটা এটা পুরোপুরি সাইজটা আপনাদের উপর ডিপেন্ড করছে কীরকম সাইজ চান, কত বড় সাইজ সাইজের আপনারা মুগ পুলি খেতে চান সেই অনুযায়ী। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে এখানে আমি কিন্তু কোনো শিরা শিরা দিয়ে ডিপ করে, যে মুগ পুলি অনেকেই করেন শিরা দিয়ে ডিপ করে, চিনি শিরা দিয়ে কোট করেন, এখানে কিন্তু আমি চিনি শিরা দিয়ে কোট করি না, কোট করিও নি কোনোদিন, কারণ অনেকেই আমাদের বাড়িতে চিনির শিরা দিয়ে কোটিং করে মুগ পুলি একেবারেই পছন্দ করেন না। ওই জন্য কিন্তু আমি আপনাদের সাথে চিনির কোটিংটা শেয়ার করছি না। যদি আপনারা মনে হয় অবশ্যই আপনারা নিজেদের মতো করতে পারেন চিনির শিরা দিয়ে। তবে এটা একটা অ্যামেজিং রেসিপি, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং জানাবেন কেমন লাগলো। এবং রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এইভাবে দেখুন আমি কিন্তু লম্বা শেপের দিচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপের করতে পারেন, শেপ নিয়ে কোনো মাথা ঘামাবেন না। এই যে এইভাবে দেখুন আমি লম্বা শেপে, কিন্তু মুখটা খুব ভালোভাবে সিল করে দেবেন, তাহলে কিন্তু মুখ যদি ভালো করে সিল না হয় তেলে দিলেই কিন্তু ছেড়ে যাবে বা খুলে যাবে। এই যে এইভাবে আপনারা আমার রেসিপিতে প্রচুর ভালোবাসা দিচ্ছেন, প্রচুর পছন্দ করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে এবার দেখুন আমি কড়াইতে সাদা তেল মানে অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, আর যদি মনে হয় যে আর একটু ফ্লেভারফুল করতে একটু ঘিও দিতে পারেন। এই দেখুন এই যে ভাজাটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে এই পিঠে ভাজার জন্য, মুগ পুলির জন্য। তাই এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, স্লো ফ্লেমে ভাজলে কিন্তু পিঠে খুলে যাবে বা খুলে যেতে পারে। তো প্রথমে কিন্তু আমি এক একটা প্রথম দুটো ব্যাচ কিন্তু আমি একটা দুটো বা তিনটে করে ফ্রাই করেছিলাম, তারপরে আমি একসাথে চার পাঁচটা ফ্রাই করেছি। তবে আপনারা যারা বিগিনার্স তারা কিন্তু একটা কিংবা দুটো, খুব জোর তিনটে করে ফ্রাই করবেন। একসাথে বেশি মুগ পুলি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ছেড়ে যাওয়ার একটা চান্স থাকে। এই যে দেখুন, এইভাবে আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে তেল, তেলের টেম্পারেচার দেখেই বুঝতে পারছেন ধোঁয়া উঠছে। আর এটা সম্পূর্ণ কুকড একটা জিনিস, জাস্ট গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলেই হবে। এটাতে কিন্তু কোনো কুক করার কোনো ব্যাপার নেই যে কাঁচা রয়ে যাবে, কুক হয়নি। এই যে ঠিক এইভাবে আপনারা যেরকম ব্রাউননেস চান সেই অনুযায়ী কিন্তু ব্রাউন করে ফ্রাই করে নিলেই রেডি, একেবারে মুচমুচে গরম গরম মুগ পুলি। এটা কিন্তু অ্যামেজিং একটা রেসিপি, আবারও বলছি। দেখুন ওপরটা যেরকম ক্রিস্পি হয়েছে সেরকম ভেতরটাও কিন্তু খুব নরম তুলতুলে হয়েছে। এটা গরম গরম অসাধারণ লাগে খেতে। বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন মুগ পুলি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.